বিয়ের আগে যখন আম্মুকে বলতাম, আম্মু আজকে আমি একটু রান্না করব। আম্মু বলতো, তোমার আব্বু যখন বাজার থেকে মাংস আনবে তখন রান্না করিও। আবার সেম আমার মেয়ে যখন আমাকে বলে, আম্মু আজকে আমি একটু রান্না করব, আমিও বলি আজকে না, যেদিন মাংস রান্না করব সেদিন করিও। তো যাই হোক, জানি না একই কথা কেন বলি। বিয়ের আগে তো তেমন কোনো রান্নাবান্নাই পারতাম না বা তেমন কোনো রান্নাবান্নাই আমি করতাম না, কারণ আমার আব্বু সবসময়ের জন্য বলতো তুমি ঘর বাড়ি গোছাবা, পড়াশোনা করবা, এতটুকুই। রান্নার ধারের কাছে আমার আব্বু বা আমার আম্মু কেউই আমাকে যেতে দিত না। তো টুকটাক একটু নাস্তা বানাতাম, যেমন স্যান্ডউইচ বানাতাম, নুডলস বানাতাম, পাঁপড় টাপড় ভাজতাম, এই আর কি। আগে তো তেমন একটা নাস্তা টাস্তা আইটেম ছিলও না। আর এখন আমার মেয়ে যত রান্না জানে আমি মনে হয় তার ধারের কাছেও যেতে পারবো না। বিশেষ করে নাস্তা আইটেমগুলো আমার মেয়ে এত সুন্দর বানায় যা বলার মতো না। আর এইদিকে যখন তরকারি মাখামাখি হচ্ছে তখন মেয়ে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কি জানেন, সব কিছুই দিতে পারে কিন্তু আসলে কতটুকু দিবে এই আন্দাজটাই আসলে বুঝে উঠতে পারে না। তাই ওকে বুঝাচ্ছিলাম যে 1 কেজি মাংসের জন্য এতটুকু পরিমাণ, এতটুকু পরিমাণ দিলেই হয়ে যাবে। তো মেয়েরা কিন্তু এমনই আসলে না, রান্না বান্না ঘর গুছানো সব দিক দিয়েই পারফেক্ট। সেদিন যখন আমি এত পরিমাণ অসুস্থ হয়েছিলাম তখন আমার মেয়ে এমনভাবে সব কিছু সামলিয়ে রেখেছিল, মনে হচ্ছিল আমার ফটোকপি। আমার মেয়ে যখন আমার কাজগুলো করে দেয় তখন আমি নিজেই বুঝতে পারি না যে কাজগুলো আমি করেছি না আমার মেয়ে করেছে। কিন্তু অন্য কারো হাতের কাজ আমার কেন জানি একদমই ভালো লাগে না। একদিকে তো বিজনেস করি, আবার এইদিকে বাড়ির কাজ টুকটাক যতটুকুই করি, আলহামদুলিল্লাহ বাড়ির কাজ তো করতেই হয়, সেটা আর কি বলবো। রান্না বান্না ঘর গুছানো না হয় মেয়েই করে, রান্না বান্না কাটা বাছা, আর যেহেতু ব্লেন্ডারটাও নষ্ট হয়ে গিয়েছিল, হাতে বাটা বাটি সম্পূর্ণ কাজই করতে হয়। কিন্তু কেন যেন আমার না কাজের লোক রাখবো সেটা একদমই মাথায় আসে না। যদিও বা আমাদের এইদিকে কাজের লোক তেমন একটা পাওয়াও যায় না, আর আমার কাছে কাজের লোক দিয়ে কাজ করানোর মতন বিরক্তকর আর মনে হয় দ্বিতীয় কোনো কিছুতেই নাই। আমি যখন আগে একটা বাসায় ছিলাম, সেই বাসাতে এক খালাকে রেখেছিলাম। সে খালা ঝাড় দিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে খাটের নিচে ময়লা রেখে দিত। তো আমি যেদিন সপ্তাহে একদিন মানে পুরো বাসা ডিপ ক্লিন করব, সেদিন দেখা যেত সম্পূর্ণ ময়লা আমার খাটের নিচে জমা হয়ে আছে। তো এই ব্যাপারগুলো আমার একদমই পছন্দ হতো না। আবার যে আমি কাপড় ধোয়ার জন্য বলবো, দেখা যেত যে কাপড় তো গুঁড়া সাবান দিয়ে ভিজিয়ে রেখেছে কিন্তু একদমই পরিষ্কার হয়নি, আর এইদিকে মাসের গুঁড়া সাবান সপ্তাহে শেষ। তো এই জিনিসগুলো অপচয় করা আমার কাছে কেন জানি একদমই পছন্দ হয় না। আমার কথা যতটুকু লাগবে ততটুকু ব্যবহার করবে, কোনো সমস্যা নেই, কিন্তু এই কাজগুলো আমার কাছে একদমই ভালো লাগতো না, যার কারণে নিজের কাজটুকু নিজেই কষ্ট করে করি, তারপরও লোক রাখা আমার কাছে একদমই ভালো লাগে না।
আজকে হঠাৎ করে ছোট বোন বাসায় চলে এসেছে। হঠাৎ করে আর কি রান্না করব, একটু মাংস রান্না করেছি, একটু মাছ রান্না করেছি। আসলে বলে কয়ে আসলে দেখা যায় অনেক কিছুই রান্না করে রাখা হয় বা অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে। যেহেতু হঠাৎ করে এসেছিল আর সকালে এসে বিকালেই চলে যাবে, যার কারণে যতটুকু রান্না করতে পেরেছি ওরা খেয়েছে। আর সবথেকে বড় কথা, আসলে ওরা এসেছিল, একটু খারাপ লেগেছিল, যার কারণে ঘোরার জন্য এসেছিল এই আর কি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো ভালো কমেন্ট করে যাবেন। শেষ করছি, আল্লাহ।